মির্জা আব্বাস দুই নাম্বার কথা বলে না, দুই নাম্বার কাজ করে না। একজন ফ্রান্সে বসে বলতেছেন উনি তো বড় স্বৈরাচার। আরে ভাই, আমি যদি স্বৈরাচারী তোরা দুরাচার, তোরা দুরাচার। দেশে কিংবা বিদেশে যারা নির্বোধ আছে তারা আমার কথা বুঝবে না। আমি একটি বক্তব্য খুব ক্লিয়ার করতে চাই আমার সাংবাদিক ভাইরা, আমি আশা করি আপনারা এই বক্তব্যটা ক্লিয়ার করে জাতির সামনে তুলে ধরবেন। বক্তব্যটা ক্লিয়ার করতে হবে, কারণ এটা নিয়ে বিশ্বব্যাপী আমার দেশে এবং বিদেশে আমার কিছু ভাইয়েরা আছে যাদের যাদের বাপ মায়ের কোনো ঠিক আছে বলে আমার মনে হয় না, অ্যাকচুয়ালি জন্মের ঠিকানা আছে বলে আমার মনে হয় না। ওদের কথা বলার স্বাধীনতা আছে, ওরা আমাকে গালিগালাজ করার স্বাধীনতা আছে, আর আমি একটা সত্যি কথা বলতে পারবো না, সে স্বাধীনতা আমার নাই। আমি রাজনীতি করে এমন ঠেকাই ঠেকছি যে আমি সত্যি কথাগুলো বলতে পারবো না, বললেই ওনারা উল্টাপাল্টা কথা বলতে থাকবেন। রাজনৈতিক স্বাধীনতা, বক্তব্যের স্বাধীনতা, এটা আপনারা যারা বাইরে আছেন আপনারা কিন্তু অর্জন করেন নাই, এই অর্জন আমরা করেছি। আমরা আমরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে অনেক দিন জেলে থেকে, জেলে পচে পচে পরিবারকে ধ্বংস করে দিয়ে আমরা কিন্তু কথা বলার অধিকারটা আদায় করেছি। সুতরাং আমাদের কথা শুনুন, আমাদের কথা বোঝার চেষ্টা করুন। নির্বোধরা আমার কথা বুঝবে না। আমি আবারও বলি, দেশে কিংবা বিদেশে যারা নির্বোধ আছে তারা আমার কথা বুঝবে না। আমি বলেছিলাম আমি বলেছিলাম কথাটা ছিল এরকম যে এই সরকার কলমের খোঁজা দিয়ে যেটা লিখে দেবে সেইটাকে আমরা কারেকশন করব, রাজনৈতিক দলগুলো মিলে ঐক্যমতে আসবো, তারপরেই আমরা সেটাকে মানবো, এর আগে নয়। আর এটাকে ওই হারামজাদারা বিকৃত করে লিখেছে যে আমি নাকি কিছুই মানতে চাই না। আরে ভাই, আমি কি এত বড় এত বছর রাজনীতি করে এতটুকু এতটুকু অর্জন করি নাই যে কী কথা বলা যাবে? হ্যাঁ, হতে পারে আমার লাইনের আগে এবং পিছনে বক্তব্য আপনারা কেটে ছেটে সেদিক করেছেন, কিন্তু আমি এই কথাটাই বলেছি যে কলমের খোঁচা যেটা দিয়ে লিখে দিবেন, যাদের কোনো যারা কেউ কখনো রাজনীতি করেন নাই, যারা কখনো রাজনীতি করেন নাই, এমনকি যারা দেশের নাগরিকও না, তারা যারা লিখে দিবেন সেটাই যে আমরা মানব সেটা না। আমরা এটাকে কারেকশন করব, কারেকশন করে তারপরে আমরা এটাকে আমরা পাবলিশ করবো এবং আমরা মেনে নেব, কিন্তু তার আগে নয়। ওনারা বললেন যে মির্জা আব্বাস সাহেব মানতেই চান না, আর একজন ফ্রান্সে বসে বলতেছেন উনি তো বড় স্বৈরাচার। আরে ভাই, আমি যদি স্বৈরাচারী তোরা দুরাচার, তোরা দুরাচার।
আমি স্বৈরাচারকে তাড়িয়ে তাড়িয়েছি, আমরা স্বৈরাচারকে তাড়িয়েছি, একবার না কয়েকবার। আমরা নব্বইয়ে এরশাদের বিরুদ্ধে এরশাদকে তাড়িয়েছি এবং নব্বই একানব্বই এরশাদ চলে যায়নি। আমরা একাশি থেকে নব্বই পর্যন্ত এরশাদের বিরুদ্ধে আন্দোলন করেছি, আমরা স্বৈরাচার তাড়িয়েছি। আমরা সতেরো বছর হাসিনার বিরুদ্ধে লড়াই করেছি, আমরা স্বৈরাচার তাড়িয়েছি। আর আপনারা বলেন ওই আপনারা কেউ আমেরিকায় কেউ ফ্রান্স বসে বসে সব করে ফেলেছেন, আমরা বসে বসে ঘাস কাটছি ঢাকা শহরে। তো প্রিয় ভাইরা, আমার কথাগুলো তিক্ত হতে পারে, আমার সাংবাদিক ভাইদের অনুরোধ জানাবো, যদি এবং আপনারা যারা নাকি ফেসবুকে লেখেন, যদি আমার এই বক্তব্যের বাইরে কেউ কোনো কথা আবার লিখে দেয়, দয়া করে আপনারা জবাব দিয়েন, দয়া করে আপনি জবাব দিয়ে সত্যি কথা বলেন। মির্জা আব্বাস দুই নাম্বার কথা বলে না, দুই নাম্বার কাজ করে না, এই কথা মনে রাখবেন। আরেকটা আছে, ওই এই আমেরিকা না কই জানি থাকে, আমি খুব আশ্চর্য হয়ে যাই জানেন, আমেরিকা থাইকা এত সুন্দর বাংলা গালি কেমনে শিখলো, এত চোস্ত বাংলা গালি দিতে পারে ভাই। ওর বাপ মা ওরে খুব ভালো শিখাইছে, কিন্তু ওর বাপ মা ওকে গালি দেওয়ার স্কুলে ভর্তি করেছিল, আমি খুব শিওর। এবং ওর বাপ মা গালি দেওয়ার মাস্টার ছিল, আমি খুব শিওর। ওর বাপ মা ও বাপ মা ওর বাপ মা বোধহয় গালিগালাজ করতো, ওই যে বাসায় বোধহয় গালিগালাজ করতো, ওই বেটা ওগুলো শিখছে, বুঝতে পারছেন তো? আমরা তো শিখি নাই, কিংবা বাইরে থেকে বাইরের স্কুলে পড়ে আমরা যেটা শিখছি সেটা যদি দেই, বেটা তুই তো সহ্য করতে পারবি না। আমার সামনে এবং আমার আমার সঙ্গে যে সমস্ত সাংবাদিক ভাইরা আছেন তাদের সঙ্গে আমি কিংবা আমরা একসঙ্গে দীর্ঘদিন কাজ করেছি। এখন যদি বলেন কোথায় কাজ করেছি, আমি তো করি বিএনপি, আপনারা তো করেন বিভিন্ন দল, কিন্তু এক জায়গায় কাজ করছি একসঙ্গে। কিন্তু আমাদেরকে পুলিশ পিটিয়ে এসে আপনারা ছবি তুলছেন মাঠের মধ্যে, তো তো সেটা এটা কিন্তু একটা একই মাঠে একই সঙ্গে কাজ করা কিন্তু। সুতরাং হ্যাঁ, ওই ছবিগুলো না তুললে অবশ্য অসুবিধা ছিল আমাদের। ওই ছবিগুলো তোলার ফলেই মানুষ জানতে পেরেছে যে দেশের লোক দেশে অত্যাচার হচ্ছে। এই জন্য সাংবাদিক ভাইদেরকে আমি সত্যি সত্যি ধন্যবাদ জানাই।